মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ১৩ বছর ধরে মানুষকে তাওহীদের দাওয়াত দেন। শুরুতে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেও কুরাইশরা এতে প্রবল শত্রুতা শুরু করে। মুসলমানদের উপরে শারীরিক ও মানসিক নির্যাতন, অর্থনৈতিক অবরোধ, সামাজিক বয়কট সবই চলছিল। এমনকি মুসলমানদের হত্যা করা হচ্ছিল। এই পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে নির্দেশ দিলেন মদিনায় হিজরত করার জন্য। কারণ মদিনার আনসাররা আগে থেকেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে সুরক্ষা দেওয়ার অঙ্গীকার করেছিল। কুরাইশরা যখন দেখল যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কা ছেড়ে যেতে চান, তখন তারা এক পরিকল্পনা করল। আবু জাহেল সহ কুরাইশদের নেতারা দারুণ নদওয়ায় বৈঠকে বসে। সিদ্ধান্ত হল, প্রতিটি গোত্র থেকে একজন করে বীর তরুণ অংশ নেবে এবং সবাই একসাথে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আঘাত করে হত্যা করবে, যাতে কোনো এক গোত্র দোষী না হয়। এভাবে তারা গোত্রভিত্তিক রক্তের প্রতিশোধ এড়াতে চেয়েছিল। এই খবর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে জানিয়ে দেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাৎক্ষণিকভাবে প্রস্তুতি শুরু করেন। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শুতে বলেন এবং নিজের সব আমানত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার লোকদের কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসিকতার সাথে এই দায়িত্ব পালন করেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রাতের শেষ প্রহরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে থেকেই হিজরতের জন্য দুইটি উট প্রস্তুত করে রেখেছিলেন। তারা গোপনে শহর ছেড়ে গারে সাউর নামক গুহায় চলে যান। গুহাটি মক্কার দক্ষিণে পাহাড়ের মধ্যে অবস্থিত রয়েছে। নবী আলাইহিস সালাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় ৩ রাত অবস্থান করেন। আবু বকরের ছেলে আবদুল্লাহ দিনে মক্কার খবর নিয়ে গুহায় প্রবেশ করত এবং রাতের বেলায় চলে যেত। আমিরা, যিনি আবু বকরের দাস ছিলেন, উট চড়িয়ে দুধ সরবরাহ করত এবং উটের পায়ের ছাপ দিয়ে অনুসন্ধানকারীদের ভুল পথে পরিচালিত করত।
এদিকে কুরাইশরা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে খুঁজতে শুরু করে, এমনকি তারা গুহার মুখ পর্যন্ত চলে আসে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে বললেন, হে আল্লাহর রসুল, যদি তারা নিচে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমনই এক আল্লাহর আশিক ছিলেন। এত বিপদের মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবু বকরকে যেভাবে সান্ত্বনা দিয়েছেন, এটি আল্লাহ তাআলা সূরা তওবার 40 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, আবু বকর, ভয় করিও না, কারণ আল্লাহ আমাদের সাথে রয়েছেন। আল্লাহর কুদরতে গুহার মুখে মাকড়সা জাল বুনে দেয় এবং একটি কবুতর ডিম পাড়ে। কুরাইশরা দেখে ভাবে এখানে কেউ ঢুকতে পারে না, তাই তারা ফিরে যায়। 3 রাত পর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাইড হিসাবে আবদুল্লাহ ইবনে ওরাইকিতকে সঙ্গে নিয়ে আবার মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আবদুল্লাহ ইবনে ওরাইকিত তিনি তখনও মুসলমান ছিলেন না, কিন্তু বিশ্বস্ত ও পথ চেনা একজন ব্যক্তি ছিলেন। তারা সমুদ্র পথ ঘেঁষে কম চেনা রাস্তায় মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস আমিরা উট নিয়ে তাদের সঙ্গে ছিল। পথে নানা বিপদ আসে। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা সুরাকা ইবনে মালিকের তাড়া। সুরাকা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে ধরার জন্য রওনা দেয়, কারণ কুরাইশরা তার মাথার জন্য বড় পুরস্কার ঘোষণা করেছিল। কিন্তু তার ঘোড়া বারবার বালিতে ডুবে যায়। সুরাকা ভয় পেয়ে যায় এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে নিরাপত্তার প্রতিশ্রুতি চান। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমনই এক দয়া এবং মায়ার নবী ছিলেন। তিনি সুরাকা ইবনে মালিককে ক্ষমা করেন এবং ভবিষ্যতে ইরানের কেসরার মুকুট তার হাতে পড়বে বলে সুসংবাদ দেন। এই ভবিষ্যৎবাণী হুবহু সত্যি হয় যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আসনে সমাসীন হন। যাত্রাপথে নবী ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক গোত্রের কাছে আশ্রয় পান। অবশেষে তারা মদিনার নিকটবর্তী কুবা গ্রামে পৌঁছান। সেখানে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রায় 14 দিন অবস্থান করেন এবং ইসলামের প্রথম মসজিদ মসজিদে কোবা নির্মাণ করেন। পরে শুক্রবারে মদিনার দিকে রওনা দেন। পথে তিনি প্রথম জুমার নামাজ আদায় করেন। মদিনায় পৌঁছালে আনসাররা আনন্দে উল্লাসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে স্বাগত জানান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের ঘরে নিয়ে যেতে চেয়েছিল সবাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ওটের উপরে নির্ভর করে বললেন, যেখানে ওট বসবে সেখানেই আমার জায়গা হবে। ওট এসে আবি আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে বসে যায় এবং সেখানেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অবস্থান করেন। এই হিজরতের পর মদিনায় ইসলামের প্রথম রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। মুসলিমদের জন্য নিরাপদ আবাস তৈরি হয়। ইসলামী আইন কার্যকর হতে শুরু করে। এই হিজরত এত গুরুত্বপূর্ণ যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে মুসলিমরা ইসলামী ক্যালেন্ডার শুরু করেন হিজরত থেকে। তাই আমরা যেটাকে হিজরি সন বলি, তার সূচনা এখান থেকেই। সম্মানিত বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার সমস্ত মনের মতামতগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই হিজরত নিয়ে আপনার মনের অবস্থাটা অবশ্যই আমাকে জানাবেন। হিজরত এটা আসলে ইসলামের মধ্যে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই হিজরত কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদের জন্য ছিল না, রসুলের ক্ষমতার জন্য ছিল না। এই হিজরত ছিল একমাত্র মুসলমানদের ঈমানকে বাঁচানোর জন্য, শুধুমাত্র আল্লাহর জমিনের মধ্যে ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য। তো সম্মানিত বন্ধুগণ, আসুন না আমরা ইসলামকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি এবং ইসলামের বিচারের অধীনস্থ হয়ে আমরা আমাদের জীবনটাকে সাজাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।